নমস্কার বন্ধুরা, আমার Panchmesali Rannaghor আপনাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে আমি চলে এসেছি আরেকটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে। এটা কিন্তু খুবই মজাদার খেতে। তো চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগছে। প্রথমে এই রেসিপিটা করার জন্য আমার লাগছে সয়াবিন। আমি এখানে সয়াবিন নিয়ে নিয়েছি আর নিয়েছি মটর ডাল। এবারে আমি একটা মিক্সির ব্লেন্ডারে সোয়াবিনগুলো ঢেলে নেব। আমি সোয়াবিনগুলো কিন্তু ভিজিয়ে নিইনি, ওইভাবে একবার ধুয়ে দিয়ে দিয়েছি, অনেকক্ষণ ভিজানোর কোনো দরকার নেই। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো মোটরের ডাল। মোটরের ডাল দেওয়ার পরে আমি ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য গোটা জিরে। এগুলো দিয়ে মিক্সিতে আমি বেশ ভালো করে ব্লেন্ড করে নেব। তো আমার একবার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো দুটো ডিম আর দিয়ে দেবো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আবারও আমি মিক্সিতে দিয়ে আর একবার ব্লেন্ড করে নেব। তো মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবার আমি এই মিশ্রণটাকে একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ বেশ ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি। এবার বেশ ভালো করে চামচটা দিয়ে মেখে নেব আর দিয়ে দেবো এর মধ্যে লবণ। লবণ পরিমাণ মতো দিতে হবে, কেননা আমরা আগে একবার লবণ দিয়েছি। আর দিয়ে দেবো কনফ্লাওয়ার। কনফ্লাওয়ার এখানে 2 চামচ আমি ব্যবহার করছি। তারপরে হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে। এখানে চামচ দিয়েও করা যেতে পারে, তবে হাত দিয়ে করলে একটু বেশিই ভালো হয়। সুন্দর করে মাখা হয়ে যাবে। তারপরে প্যানে তেল দিয়ে তেলটা বেশ গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে মিশ্রণটাকে চপের আকার কিংবা পকোড়া যেমন করে যেরকম খুশি সেরকমভাবে ভাজা যেতে পারে। তো আমি এখানে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়ে একটু চপের আকার টাইপের করে ভেজে নেব। এরপরে আমি এক এক করে সব তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। যখন মিশ্রণটা একদম গোল্ডেন কালার হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমাদের ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালার চলে এসেছে। তো আর কিছুক্ষণ উল্টে পাল্টে নিয়ে আমি নামিয়ে ফেলবো। ভাজা আমার প্রায় হয়েই গেছে। এটা ভাজতে মোটামুটি আমার 10 মিনিট মতো সময় লেগেছে, 8-10 মিনিট সময় লেগেছে। তো আমি এবার এক এক করে নামিয়ে নিচ্ছি।
নামানো আমার হয়ে গেছে। এরপরে আমি দেখাচ্ছি যে পকোড়ার মতো করে ভাজলে কেমন হয়। তো আমি এখানে পকোড়ার সাইজে করে নিয়েছি, সব ছোটো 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 করে দিয়েছি। তো তারপরে এবার আমি ওটাকে নামিয়ে নিয়েছি। তারপর একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করতে হবে। তৈরি হয়ে গেছে আজকের আমার রেসিপি snacks এর। এখানে আমি সোয়াবিনের যে পকোড়াটা তৈরি করেছি সেটা কিন্তু খুব ইজি আর খুব সহজভাবেই তৈরি করা যায়, বেশিক্ষণ সময়ও লাগে না, চটজলদি হয়ে যায়। তো তোমরা চাইলে যে কোনো বৃষ্টির দিনে বলো, এখন তো বৃষ্টির সিজন, তো বৃষ্টির সময় এইরকম সুন্দর করে পকোড়া তৈরি করে খেতে কিন্তু বেশ মজাই হয়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না, তো কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে আমাকে দেখো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর সবসময় আমার পাশে থেকো আর এইভাবে ভালোবাসা দিও। এখনকার মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।